ও ওর ফ্রেন্ডদের সাথে শেয়ার করে থাকতো, আর আমি আমার বাসায় থাকতাম।
হ্যাঁ।
তো এখন আমরা বিয়ে করেছি, তো এই জন্য আমরা একসাথে বাসা ভাড়া নেই।
বুঝলাম তুমি এক জায়গায় এক দেশে থাকতো, ও আরেক দেশে থাকতো, তোমরা দুজনে বিয়ে শাদী করছো, ভালো কথা।
না,
আমি তো না করিনি বাড়ি ভাড়া দেবো, এগুলো নিয়ে বাড়ি ভাড়া দেবো নি।
আঙ্কেল আসলে আমাদের ফ্যামিলি জানে না।
না না, এই মির্কি বেড়াবের মতো এমনি করে তো লাভ নাই। শোনো আমি কই, আসল ঘটনাটা কি এটা খুইলা কও। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, বলা নাই কওয়া নাই, হুট হাট করে ডাইনে দেখলে না, বায়ে দেখলে না, উপরে দেখলে না, নিচে দেখলে না, একদম বুটুর করে হান্দা গেলে বাড়ির ভিতরে, এটা তো ঠিক না।
সরি, বুঝতে পারলাম না আপনি এত দ্রুত কথা বললেন।
দ্রুত কইলাম কই, দ্রুত কইলে তো তাহলে বোঝার তো কোনো উপায় থাকবো না। কেমনে আইলা, কোন দিলে, কার কাছ থেকে এলা, মানে কি ব্যাপার আইছো, এটা হলো দ্রুত।
আমরা বাইরে টুলেটটা দেখে আসা, বাসা ভাড়ার জন্য।
টুলেট লেখা আছে তো কি হয়েছে, এত বড় একটা সুইচ লাইন আছে, টিপ দিতে মানুষজন দেরি হলে অপেক্ষা করতা, কথাবার্তা কয়ে তারপর হান্দায় যেতে। মানে মানে টুলেট দেখে তার মানে কি বাসা ভাড়া নিয়ে বেরাইছো?
জি
হ্যাঁ হ্যাঁ, টুলের সামনে খাড়া রয়েছে, কি করবে কও?
আমরা আসলে বাড়িওয়ালার সাথে কথা বলতে চাচ্ছিলাম, আপনি কি একটু ব্যবস্থা করে দেবেন প্লিজ?
ও বাড়িওয়ালার সাথে কথা কইতে চাও?
জি জি।
কি আমার দেখে কি মনে হয় না যে আমি বাড়িওয়ালা? হ্যাঁ এই যে, হ্যাঁ দৈত্যের মতো দানবের মতো পাঁচতলা একটা খাড়িয়ে রয়েছে, এটা করতে গিয়ে হ্যাঁ তলে আর উপরে ওঠানামা করতে করতে বয়সে চাপ পড়ে গেছে, চামড়া গোছ পড়ে গেছে গা, চুল সাদা হয়ে গেছে গা। আসলে আমার বয়স হলো মাত্র 32, তাও এই বছর শেষ হইলে ডিসেম্বরে 32 পুরো হইব, আর এখনো তো আমি করি নাই।
সরি আঙ্কেল, আসলে আমি কিন্তু আসলে বুঝে গিয়েছিলাম আপনি বাড়িওয়ালা।
হ্যাঁ, ও এটা বলছিল আমাকে। হুম।
কি হলো,
আঙ্কেল আসলে আমরা বাসা ভাড়া নিতে এসেছি, আমাদের একটা বাসা দরকার।
বাসা ভাড়া তো এমনি দেখানো যাবো না, ন্যাশনাল আইডি কার্ড লাগবো। তোমরা যদি স্বামী স্ত্রী হয়ে থাকো,
হ্যাঁ, স্বামী স্ত্রী।
হ্যাঁ, এটা কোনো
স্বামী স্ত্রী
হ্যাঁ
সমস্যা নেই।
কাবিন নামার কাগজ লাগবো।
হ্যাঁ।
ও আরেক কথা, ভালো কথাই তো কই নেই, তোমরা কি দুইজন নাকি আবার এটা আছে?
না,
হ্যাঁ
না আঙ্কেল, এখনো
এখনো হয়নি।
গুড, মানে সিঙ্গেল
জি।
হ্যাঁ জি জি।
দুইজন, কোনো সমস্যা নাই, বাড়ি ভাড়া দিমু। কাবিন নামার কাগজ দিবা, ভোটার আইডি কার্ড আছে, না
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই আছে, সব আছে।
থাকলে তো জন্ম নিবন্ধন আছেই। তুমি তোমার মায়ের নিয়ে আইবে, তুমি তোমার বাবারে নিয়ে আইবে, তারা এসে বলবো, তারপরে ভাড়া দিব, কোনো অসুবিধা নাই। আমার নুর ইসলাম দিবে, তোমরা থাকবা, আমার তো কোনো সমস্যা নাই। সমস্যা আছে?
না,
মানে আঙ্কেল হচ্ছে কি, ও ওর ফ্রেন্ডদের সাথে শেয়ার করে থাকতো, আর আমি আমার বাসায় থাকতাম।
হ্যাঁ।
তো এখন আমরা বিয়ে করেছি, তো এই জন্য আমরা একসাথে বাসা ভাড়া নেই।
বুঝলাম তুমি এক জায়গায় এক দেশে থাকতো, ও আরেক দেশে থাকতো, তোমরা দুজনে বিয়ে শাদী করছো, ভালো কথা।
না।
আমি তো না করিনি বাড়ি ভাড়া দেবো না, এগুলো নিয়ে বাড়ি ভাড়া দেবো নি।
আঙ্কেল আসলে আমাদের ফ্যামিলি জানে না।
না না, এই মির্কি বেড়াবের মতো এমনি করে তো লাভ নাই। শোনো আমি কই, আসল ঘটনাটা কি এটা খুইলা কও।
আঙ্কেল আমরা ফ্যামিলির বাইরে বিয়ে করেছি, বাসায় কেউ জানে না।
এটা খুব অন্যায় করছো, এটা গুরুতর অপরাধ, এই অপরাধের শাস্তি হওয়া উচিত। এই শোনো, বাবা মারে কষ্ট দিলে কেউ কোনো দিন বড় হইতে পারে না, পারে তাদের না জানিয়ে তোমরা বিয়ে শাদী করছো কেন?
আঙ্কেল আমাদের কোনো উপায় ছিল না, আমি ওকে অনেক ভালোবাসি, আর আমার ফ্যামিলি ওকে মেনে নিচ্ছিল না, এই জন্য আমাদের এটা ছাড়া আর কোনো পথ ছিল না।
এক কাজ করো, হাত নামো, তালি দাও, দাও তালি দাও, আর তালি দাও। হ্যাঁ গুড। কারণ প্রেম করে মানে ভালোবাসা দুইজনের মধ্যে হয়েছে, তাই না? বিয়ে করছো, কোনো সমস্যা নাই। সোজা দোতলা তিনতলা আমার ফ্ল্যাট খালি আছে, দেখবা যেটা ভাল লাগে ওইটাই আমি ভাড়া দেবো। 10,000 টাকার ফ্ল্যাট 8,000 টাকায় দেবো। কারণটা কি জানো? যারা এরকম ভাবে বিয়ে শাদী করে তাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। শুধু তোমাকে দুইজন না, এরকম যদি 10টা লোক আসে, 10 জন কাপল আসে, আমি ভাড়া দিব। যাও গো।